আসসালামু আলাইকুম, আমি Dr Nurhossain, consultant homeopath. আপনার কি অকারণে ওজন বাড়ছে, সবসময় ক্লান্তি লাগে, অথবা ওজন কমে যাচ্ছে, হাত পায়ে কাঁপুনি? এগুলো থাইরয়েডের প্রাথমিক লক্ষণ হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকে জানবো থাইরয়েড কী, থাইরয়েডের কাজ কী এবং থাইরয়েডের কয় প্রকার ও থাইরয়েডের লক্ষণ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। থাইরয়েড হলো প্রজাপতির মতো একটি গ্রন্থি, যেটা আমাদের স্বরযন্ত্রের নিচে, হ্যাঁ, এই বরাবরই থাকে থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থির প্রধান কাজগুলি হলো মেটাবলিজম নিয়ন্ত্রণ। মেটাবলিজম কি? আমাদের শরীরের প্রোটিন অ্যাবজর্পশান, ওজন তুলতে, কাজ করতে এবং শক্তি যোগাতে সাহায্য করে। হার্ট রেট নিয়ন্ত্রণ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণ করে, শিশুদের বৃদ্ধি ও বিকাশ ঘটাতে সাহায্য করে। থাইরয়েড মূলত দুই প্রকার হয়ে থাকে, এক নম্বর হাইপোথাইরয়েড, দু নম্বর হাইপারথাইরয়েড। তো হাইপোথাইরয়েড চিনব কীভাবে? রিপোর্ট দেখে, ব্লাড রিপোর্ট দেখে হাইপোথাইরয়েড চেনার একটি উপায় আছে। মূলত T3, T4 এবং TSH। যখন T3 এবং T4 normal অথবা লো থাকবে, সাথে যদি TSH thyroid stimulating হরমোনটা বাড়তি থাকে, নর্মালের তুলনায় যদি বেড়ে থাকে, তখন তাকে আমরা হাইপোথাইরয়েড বলবো। আর যদি T3 এবং T4 বেড়ে থাকে এবং TSH কম থাকে, নর্মালের তুলনায় TSH কম থাকলে সেটাকে হাইপোথাইরয়েড বলা হয়ে থাকে। তো বন্ধুরা, হাইপোথাইরয়েডের শারীরিক যে লক্ষণগুলি আমরা দেখতে পাই সেটা হলো অকারণে ওজন বাড়া, সবসময় ক্লান্তি ও দুর্বলতা লাগা, ঠান্ডা সহ্য করতে পারে না, কোষ্ঠকাঠিন্য দেখা যায়, ত্বক শুষ্ক, চুলগুলো পাতলা দেখা যায়, পেশিতে ব্যথা হয়, ভারী ও অনিয়মিত পিরিয়ড দেখা যাচ্ছে, পিরিয়ডটা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা ম্যানোরেজিয়া বলে থাকি, আর অনিয়মিত ইরেগুলার পিরিয়ড হয়ে থাকে। মানসিক লক্ষণের দিক দিয়ে পেশেন্ট ডিপ্রেশনের মধ্যে থাকে, স্মৃতিশক্তি কমে যায়, কোনো কাজে মনোযোগ দিতে পারে না। বন্ধুরা, এবার জানবো হাইপোথাইরয়েডের লক্ষণ। শারীরিক লক্ষণের দিক দিয়ে প্রথমে ওজন কমে যাওয়া, হ্যাঁ, পারফেক্ট ক্ষুধা থাকা সত্ত্বেও ওজন কমে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া অথবা অনিয়মিত, ঘাম বেশি, গরম সহ্য করতে পারে না, হাত পায়ে কাঁপুনি, যেটাকে মেডিকেল ভাষায় আমরা ট্রেমার বলে থাকি, চোখ বড় বড় হয়ে যাওয়া, পাতলা পায়খানা হওয়া, লুজ স্টুল, দুর্বলতা, মাসেল উইকনেস। মানসিক লক্ষণের দিক দিয়ে আমরা পেশেন্টকে অ্যাংজাইটি অথবা নার্ভাসনেস দেখতে পাই, ঘুমের সমস্যা, মনের মধ্যে একটা সবসময় বিরক্তি ফিল করে পেশেন্ট। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।